হ্যালো বন্ধুরা, আমি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave Educom, your tech your web. আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন চলে যাওয়া যাক আজকের মূল বিষয়ে। বন্ধুরা, উইন্ডোজ কিন্তু নিত্য নতুন আপডেট প্রোভাইড করেই চলেছে, বিশেষ করে উইন্ডোজ 11-এর ক্ষেত্রে। আপনারা জানেন যে উইন্ডোজ 11-এর বিভিন্ন ভার্সান উইন্ডোজ আপগ্রেড করেছে, যেমন 21H2, 22H2, 23H2। বর্তমানে আমরা যারা লেটেস্ট windows 11 ব্যবহার করছি তারা সকলেই 23H2 ব্যবহার করে চলেছি। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না, মাইক্রোসফট কিন্তু কিছুদিনের মধ্যেই নিয়ে আসতে চলেছে 24H2। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, 24H2। 24H2-র জন্য রিকোয়ারমেন্ট কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে, অর্থাৎ System Requirement 23H2 পর্যন্ত যা ছিল তার থেকে মাইক্রোসফট কিছু পরিবর্তন করেছে। কিছু না, একটি অপশান পরিবর্তন করেছে। কি সেই অপশান, কি থাকলে আপনি 24H2-র জন্য এলিজেবল হবেন বা 24H2 কি আদৌ আপনার সিস্টেমে ইনস্টল করা যাবেন, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আরেকবার অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন চলে যাওয়া যাক মূল টপিকে। বন্ধুরা, আমরা বর্তমান দিনে 23H2 ব্যবহার করে চলেছি। হ্যাঁ বন্ধুরা, উইন্ডোজ 11-এর কথা বলছি। কিন্তু 23H2-তে যা System Requirement ছিল তার থেকে এক ধাপ এগিয়ে 24H2-তে সামান্য কিছু পরিবর্তন হয়েছে। তবে সামান্য কিছু পরিবর্তন নয়, পরিবর্তনটা অনেকটাই হয়েছে। কারণ 23H2 পর্যন্ত আমরা কিন্তু TPM 2.0 এবং সিকিওর বুট এই দুটি অপশানকে বাইপাস করে উইন্ডোজ 11কে ইনস্টল করতে পারতাম, কিন্তু 24H2-র ক্ষেত্রে এটি আর পারবো না। সেটি যদি আনসাপোর্টেড পিসি হয় তাহলে কিন্তু কোনোভাবেই 24H2 bypass করে ইনস্টল করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, মাইক্রোসফট এরকমই ধরনের একটি আপডেট নিয়ে আসতে চলেছে, যার ফলে আপনারা windows 11 ব্যবহার করলেও 23H2 পর্যন্ত আনসাপোর্টেড পিসিতে ব্যবহার করতে পারবেন, তার বেশি কিন্তু ভার্সান ব্যবহার করতে পারবেন না। সেই অপশানটি কি আপনাদের দেখাবো এবং বলবো যে সেই অপশানটি আপনি কিভাবে চেক করবেন যে আপনার সিপিইউতে আছে।
তার জন্য একটি সফটওয়্যারের রিকোয়ারমেন্ট আছে, যেটি আপনাদের দেখাবো কিভাবে ডাউনলোড করতে হয় এবং বিস্তারিতভাবে আপনাদের বলবো। চলুন চলে যাই ডেস্কটপ স্ক্রিনে এবং বিস্তারিতভাবে আপনাদের দেখাই যে কি সেই সিস্টেম রিকোয়ারমেন্ট, কি সেই সফটওয়্যার, কিভাবেই বা চেক করবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ডেস্কটপ স্ক্রিনে। এখন আমি আপনাদের দেখাবো আমার পিসিতে উইন্ডোজ 11-এর কোন ভার্সনটি রান করছে, যার জন্য দিস পিসিতে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর প্রপার্টিজে যাব। প্রপার্টিজে যাওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। আপনাদের একটু জুম করে দেখাই। দেখুন, আমার সিস্টেমে কিন্তু অলরেডি 23H2 run করছে, ইনস্টল অন কত সেটা ডেট দেখাচ্ছে এবং ওএস বিল নাম্বার সমস্ত কিছু দেখাচ্ছে। অর্থাৎ এইটি হচ্ছে আমার উইন্ডোজের সিস্টেম, অর্থাৎ 23H2। এই সিস্টেমটি কি 24H2-তে আপগ্রেড হবে, এই বিষয় নিয়েই আপনাদের দেখাবো। তার জন্য আমি একটি সফটওয়্যার ডাউনলোড করে নেব এবং আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা চেক করবেন। চলুন চলে যাই গুগল ক্রোমে এবং সেখান দিয়ে আমরা সফটওয়্যারটি ডাউনলোড করে নিই। সফটওয়্যারটি হচ্ছে CPU-Z। হ্যাঁ বন্ধুরা, CPU-Z। CPU-Z লিখে আপনারা যখন এন্টার প্রেস করবেন বা ক্লিক করবেন, এই দেখুন CPU-Z এর ছবিটি কিন্তু আপনাদের সামনে চলে এসেছে। এখান থেকে প্রথম যে লিঙ্কটি CPU-Z, এর ওপরে ক্লিক করব। CPU-Z এ ক্লিক করার পর এইরকম ধরনের একটি ওয়েবসাইট আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে কোনটি ডাউনলোড করব, setup plus English. Setup plus English, এখানে চাইনিজ রয়েছে, ইংলিশ রয়েছে, জিপ রয়েছে। আমরা সেট আপ প্লাস ইংলিশে ক্লিক করব। সেট আপ প্লাস ইংলিশে ক্লিক করার পর এখানে দেখুন ডাউনলোড নাও অপশান রয়েছে। এই ডাউনলোড নাওতে ক্লিক করলেই আপনার কিন্তু CPU-Z download হয়ে যাবে। আমার সিস্টেমে অলরেডি রয়েছে, তাই আমি ডাউনলোড করছি না। আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন CPU-Z। আপনারা দেখে নিন CPU-Z। এটি আপনার সিস্টেমে ইনস্টল করার পর একদম ছোট্ট একটি সফটওয়্যার। এখানে দেখুন CPU-Z already install আছে। আমি এটিকে ওপেন করছি, ডাবল ক্লিক করলাম এবং ডাবল ক্লিক করলে ওপেন করলাম। CPU-Z already আপনার সিস্টেমের ভার্সন চেক করছে এবং CPU-Z এর কোনো আপডেট আছে কিনা সেটিকে চেক করছে। CPU-Z open হয়ে গেছে। আপনাদের একটু বড় করে দেখাই CPU-Z এ আপনারা কি চেক করবেন। বন্ধুরা, এই হচ্ছে CPU-Z এর সফটওয়্যার। CPU-Z এ আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন। এরকম ইনস্ট্রাকশন পোর্শনটি ফলো করুন। ইনস্ট্রাকশন পোর্শনে আপনারা দুটি জিনিস দেখতে পাচ্ছেন, SSE 4.2 এবং SSE 4A। এই দুটি অপশান যদি আপনার CPU এর মধ্যে থাকে, তাহলে আপনি অবশ্যই 24H2 ব্যবহার করতে পারবেন।
24H2-র জন্য এই দুটি ইনস্ট্রাকশনের প্রয়োজন, অর্থাৎ এই দুটি ইনস্ট্রাকশনের মাধ্যমে আপনারা কিন্তু 24H2 ব্যবহার করতে পারবেন। তাই মাইক্রোসফট কিন্তু এইভাবে বলেনি যে আপনার সিপিইউ এর মধ্যে ইনস্ট্রাকশনটি থাকতে হবে। আপনার সিপিইউ এর মধ্যে কি থাকতে হবে সেটি আপনাদের আমি যখন স্ক্রিনে যাব সেই স্ক্রিনের উপরে দেখাবো যে আপনার সিপিইউ এর মধ্যে কি থাকতে হবে। সেই জিনিসটি যদি লেখা থাকে, অর্থাৎ আপনার সিপিইউ এর ইনস্ট্রাকশনে এই দুটিকে চেক করবেন, কিন্তু মাইক্রোসফট বলছে অন্যরকমভাবে। এই দুটি অপশানকেই SSE 4.2 এবং SSE 4A, এই দুটি অপশানকে কিন্তু মাইক্রোসফট একটি অন্যভাবে বলছে। কি বলছে সেটি আপনাদের বলবো আমি। আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনাদের সিস্টেমে কি চেক করতে হবে। এই দুটি অপশান আপনার সিপিইউতে ইনস্ট্রাকশন আছে কিনা এই দুটিকে চেক করবেন। বন্ধুরা, আপনাদের দেখালাম যে সিপিইউতে কি অপশান থাকলে আপনারা সেটিকে এলিজেবল করতে পারবেন 24H2-র জন্য। কিন্তু আপনাদের মাইক্রোসফট বলছে পপ সিএনটি, অর্থাৎ পপ সিএনটি মানে কিন্তু এই দুটি অপশান, অর্থাৎ আপনাদের সিপিইউ জেড থেকে যে দুটি অপশানকে দেখালাম সেই দুটি অপশান যদি আপনাদের ইনস্ট্রাকশনে লেখা থাকে সিপিইউর, তাহলে আপনারা 24H2-র জন্য এলিজেবল। কিন্তু আপনাদের মাইক্রোসফট দেখাচ্ছে যে পপ সিএনটি, পপ সিএনটি না থাকলে কিন্তু আপনারা সিস্টেমে 24H2কে ইউজ করতে পারবেন না, কোনোভাবে বাইপাস করতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না, আপনার পিসি কিন্তু আনসাপোর্টেড হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওর বিষয়বস্তু এবং ভিডিওর যে পারপাস সেটিকে ক্লিয়ার করতে পেরেছি। ভবিষ্যতেও এই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ আর বেশি কথা নয়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।